আমি মানুষ দেখেছি, আমি তাদের হঠাৎ বদলে গিয়ে অন্য মানুষ হতে দেখেছি। আমি সারা জীবন একসাথে থাকব প্রতিজ্ঞা করেও পারিবারিক চাপের অজুহাত দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে সংসার করতে দেখেছি। আমি এমনও দেখেছি তোমার সাথে এক মুহূর্ত থাকব না বলেও সারা জীবন একসাথে কাটিয়েছে এমন। আমি প্রেমিকার কথায় সিগারেট ছেড়ে দেবো বলা ছেলেটাকেও পাড়ার মোড়ে দাঁড়িয়ে অন্য মেয়েদের মুখে সিগারেটের ধোঁয়া ছাড়তে দেখেছি। আমি ভালোবাসি বলে কেঁদে ওঠা ছেলেটাকেও প্রেমিকার মুখে অ্যাসিড ছুটতে দেখেছি। আমি এক কলেজ পড়ুয়া মেয়েকে 10 টাকার আশায় হাত পাতা বাচ্চাকে ধাক্কা মারতে দেখেছি। আবার সেই মেয়েকেই দেখেছি ফেসবুকে ওরাও মানুষ লিখে প্রশংসা কুড়াতে। আমি ধর্ষকের বিচার চাই লেখা পোস্টার হাতে ছেলেটিকে পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটার দিকে নিখুঁতভাবে তাকিয়ে থাকতে দেখেছি। আবার আমি এমনও দেখেছি যে অশিক্ষিত রিকশাচালক বউয়ের উপর মেজাজ দেখালেও তার মহিলা যাত্রীদের দিনরাত নিরাপদে বাড়ি পৌঁছে দিয়েছে। আমি মেয়েরা মায়ের জাত বলে চিৎকার করা পুরুষ দেখেছি, আবার তাদেরকেই বাড়ি ফিরে স্ত্রীকে অত্যাচার করতে দেখেছি, মিথ্যে পুরুষত্বের অহংকারে হেসে উঠতে দেখেছি। আমি এমন পুরুষও দেখেছি যে দিন শেষে মায়ের শক্তি, স্ত্রীর প্রয়োজন আর মেয়ের স্বপ্ন পূরণের সারথি হয়েছে এমন। আবার আমি জ্বরের ঘোরে মা বলে হাঁপিয়ে ওঠা ছেলেটার মাকেও শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে দেখেছি। আমি উচ্চশিক্ষিত বলে গর্ব করা শিক্ষক দেখেছি, আবার সেই শিক্ষককেই শিক্ষক পিতার সমান বলে ছাত্রীর শরীরে হাত দিতে দেখেছি। আবার খুব রাগী শিক্ষককেও ছাত্রদের সফলতায় আনন্দে চোখের জল ফেলতে দেখেছি। আমি নারীবাদী দেখেছি, দেখেছি তাদের সংগ্রাম, মেয়েদের পোশাক স্বাধীনতার জন্য তাদের পথে নামতে দেখেছি। আবার তাদেরকেই দেখেছি বোরকা পরা নিয়ে সমালোচনা করতে। আমি এমন মানুষও দেখেছি যারা পোশাক স্বাধীনতা নিয়ে চিৎকার করে না, যে কোনো আন্দোলনে পথে নামে না, বরং অন্ধকারে তলিয়ে যাওয়া কিছু মানুষকে শিক্ষার আলো দিয়েছে। দুদিন না খেতে পেয়ে হাত পাতা বৃদ্ধকে কাজ করে খেতে পারেন না বলা বড়লোকের ছেলেটাকে জুয়ায় টাকা উড়াতে দেখেছি। আবার আমি দেখেছি সারাদিন টিউশনি করে সংসার চালিয়েও এক বৃদ্ধাকে একবেলা খাইয়ে শান্তি পেয়েছে এমন মানুষও। আমি শিক্ষা নিয়ে ব্যবসা দেখেছি, দেখেছি বিনে পয়সায় শিক্ষার আলো ছড়াতে। আমি ডাক্তাররূপী কসাই দেখেছি, দেখেছি দুর্লভ এলাকায় বিনে পয়সায় চিকিৎসা দিতে। আমি মানুষ দেখেছি, তার মনুষ্যত্ব দেখেছি। আবার তাদেরই মনুষ্যত্বের আবরণের পেছনে লুকিয়ে থাকা কিছু অমানুষকে দেখেছি। আবার কোথাও অমানবিক আচরণের পেছনে লুকানো মানবিক ও দায়িত্বশীল মানুষও দেখেছি। আমি দেখেছি একই সময় একই মানুষ, শুধু ভিন্ন রূপ ধারণ করে আছে এমন। আমি মানুষ দেখেছি।